আমার তো মনে হয় ভালো হওয়ার জন্য দিয়েছেন। যে বলবেন দেখেন স্যার, আপনারা তো জানেন কে দুর্নীতি করেছে, বলবেন দেখেন স্যার আপনি এত দুর্নীতি করা সত্ত্বেও আপনার পক্ষে আমরা কিভাবে কাপড় চোপড় খুলে নামছি। এই তো আপনাদের মন মানসিকতা। একজন সাবেক সচিব তিনি একটা অনুষ্ঠানে, প্রশাসনের ক্যাডারদের একটা অনুষ্ঠানে, সেখানে অনেক সচিব ছিলেন, অনেক জুনিয়র কর্মকর্তারা ছিলেন, সবার সামনে উনি প্রকাশ্যে বলেছিলেন যে এই সরকারের আটজন উপদেষ্টার দুর্নীতির তথ্য তার কাছে আছে এবং সেগুলি উনি ওনার কাছে রাষ্ট্রের যে গোয়েন্দা সংস্থা আছে তাদের কাছ থেকে উনি পেয়েছেন। এই ধরনের কথা উনি বলেছিলেন। এবং তখনই আমি জানতাম, আমি এই প্রশ্নটা করেছিলাম, যদি সেটা হয়েই থাকবে, ওনার কাছে যদি ইনফরমেশন থাকে তাহলে সেই ইনফরমেশনটা উনি দুদককে কেন দিচ্ছেন না অথবা সরকারকে কেন দিচ্ছেন না? উনি তো একজন পাওয়ারফুল লোক, তাহলে কেন দিচ্ছেন না উনি? না দিয়ে একটা অনুষ্ঠানে কেন বলছেন? যা হোক, এরপর পরের দিনে একটা দিন যেতে না যেতে এটা নানা রকম রিয়াকশন আমি দেখছি এবং এই রিয়াকশনগুলো আমার কাছে খুবই কৌতূহলোদ্দীপক মনে হচ্ছে। মানে এগুলি আমার কাছে আরও রহস্য বাড়িয়ে দিচ্ছে যেন। কার কার রিয়াকশন পেয়েছি? রিয়াকশন পাওয়া গেছে যারা এই অনুষ্ঠানের আয়োজক ছিলেন, যে ওদের যে সমিতিটা ছিল প্রশাসন ক্যাডারের, তারা রিয়াকশন দিয়েছেন, সরকার রিয়াকশন দিয়েছে এবং রিয়াকশন দিয়েছে যেটা আমার কাছে সবচেয়ে মানে রহস্যজনক এবং সবচেয়ে আমার কাছে মানে ইন্টারেস্টিং বলবো আমি, সেটা হলো রিয়াকশন দিয়েছে bnp, মানে bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আবার আপনারা মনে করার চেষ্টা করেন সেখানে সাত্তার সাহেব কি বলেছিলেন। আমি ওনার লেখাটা, ওনার পুরো বক্তব্যটা যেটুকু বক্তব্য আছে আমি প্রথম আলোতে পেয়েছি, আমি সেটুকু আপনাদেরকে হুবহু আরেকবার পড়ে শোনাই। উনি বলেছেন, আমি খুবই হতাশ, আমলাদের চরিত্র না হয় খারাপ হয়ে গেছে, কিন্তু july আন্দোলনের রক্তের উপর দিয়ে চেয়ারে বসা অন্তত আটজন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির তথ্য প্রমাণ দিতে পারবো। গোয়েন্দা সংস্থার কাছে আট উপদেষ্টার দুর্নীতির প্রমাণ রয়েছে, কিন্তু কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এই কথাটুকু উনি বলেছেন। এবং যখন উনি এই কথাটা বলেন তখন সেই অনুষ্ঠানে যে সে এটা একটা সেমিনার ছিল, সেই সেমিনারে যারা উপস্থিত ছিলেন সেই সমস্ত কর্মকর্তারা ঠিক ঠিক এই কথাটা বলে হাততালি দেন। শনিবার দিন এটা নিয়ে সরকারের যে প্রেস উইং, প্রেস উইংয়ের মাধ্যমে সরকারের একটা বক্তব্য দেওয়া হয়েছে। সেখানে তারা বলেছে যে এই যে উপদেষ্টাদের উপদেষ্টাদের বিরুদ্ধে যে কথাটা বলেছেন সাত্তার সাহেব, সরকার সেটাকে প্রত্যাখ্যান করেছে এবং মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদের স্বাক্ষরিত এই বিবৃতিতে বলা হয়েছে তারা এটাকে প্রত্যাখ্যান করেছে। এবং সেখানে তারা কি বলেছে? সেখানে তারা বলেছে যে একজন সাবেক সরকারি কর্মকর্তা কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ উত্থাপন করেছেন। আমরা এই অভিযোগগুলো দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি। প্রমাণ উপস্থাপন বা ব্যক্তিদের শনাক্ত না করে ঢালাওভাবে অভিযোগ করা দায়িত্ব জ্ঞানহীন এবং জন আস্থার জন্য ক্ষতিকর। আমি এই বক্তব্যের সঙ্গে একমত। আসলে প্রমাণ ছাড়া আপনি এই ধরনের বলাটা এটা দায়িত্ব জ্ঞানহীন একটা ব্যাপার এবং এটা জন আস্থার জন্য ক্ষতিকর, এটাও ঠিক বলেছেন উনি। এবং সেখানে আরও বলা হয়েছে, সচিব তার বক্তব্যে আরও বলেছেন, মানে আপনার সরকারের পক্ষ থেকে তারা আরও বলেছেন যে আমাদের প্রশাসন স্বচ্ছতা, সততা এবং জবাবদিহিতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। যদি জনাব আব্দুল সাত্তারের কাছে কোনো অসদাচরণের বিশ্বাসযোগ্য প্রমাণ থাকে, আমরা তাকে যথাযথ আইনগত ও তদন্তকারী কর্তৃপক্ষের কাছে তা দ্রুত জমা দেওয়ার আহ্বান জানাই। যতক্ষণ না এমন প্রমাণ উপস্থাপন করা হচ্ছে, আমরা সকল অংশীজনকে স্মরণ করিয়ে দিতে চাই যে জনপরিসরে আলোচনা অনুমান নয়, বরং তথ্যের ভিত্তিতে হওয়া সমীচীন। সরকারের এই বক্তব্যকে আমি সাপোর্ট করি যে আপনার কাছে যে তথ্য থাকে সেটা আপনি জায়গা মতো দেন, জায়গা মতো দিবেন না বিভিন্ন জায়গায় বসে মাইকিং, মাইক সামনে একটা মাইক্রোফোন পেয়ে গেলেন আর উত্তেজনা লাফাতে থাকলেন আর বলতে থাকলেন, এটা ভাই কোনো শোভন কাজ নয়, এটা শোভন কাজ নয়। এই ভদ্রলোক শুনেছি যে উনি জয়েন্ট সেক্রেটারি থাকাকালীন নাকি ওনার ওনার রিটায়ারমেন্ট হয়ে গিয়েছিল, ওটাকে উনি ওনার প্রতি এক ধরনের বৈষম্যমূলক আচরণ বলে এই দফায় উনি আবার ভূতাপেক্ষা প্রমোশন পেয়ে সচিবও হয়েছেন। তো এটা আপনি ঠিক করেননি। উনি খালেদা বেগম khaleda zia একান্ত সচিব ছিলেন, একান্ত পিএস ছিলেন, সে হিসেবে উনি পাওয়ারফুলও কিন্তু সরকারের কাছে। এগুলো নিয়ে আমি কালকে আলাপ করেছি এবং সরকারের এই বক্তব্যকে আমি কিন্তু সমর্থন করছি। তারপরে আমার একটা কথা যে দেখুন, উনি তো বলে ফেলেছেন, বলে ফেলার পরে মানুষের মধ্যে কিন্তু ছড়িয়ে গেছে। এখন মানুষের কাছে কিন্তু ওনার বক্তব্যটাই কিন্তু সন্দেহের উৎস হিসেবে থাকবে। আপনার সরকার কি বক্তব্য দিচ্ছে এটা কিন্তু পাবলিক গ্রহণ করবে না। কাজেই সরকারের উচিত হবে ওনাকে জিজ্ঞাসা করা, ওনাকে ডেকে আনেন, জিজ্ঞাসা করেন যে প্রমাণ দেন, ওনাকে প্রমাণ করতে হবে। যদি প্রমাণ দিতে পারেন উনি, আপনাদেরও ব্যবস্থা নিতে হবে। ঠিক আছে, আমি এখন আরেকটা জায়গায় যাই, আরেকটা বিবৃতি বলি। এটা হলো যে যারা এই অনুষ্ঠানটার আয়োজন করেছিল অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন, তাদের পক্ষ থেকে আবার একটা বিবৃতি দেওয়া হয়েছে। এই অ্যাসোসিয়েশনের মেম্বার কিন্তু যারা এখনও সচিবালয়ে আছেন, বিভিন্ন প্রশাসনের পদে আছেন, চাকরি করছেন, তারাও কিন্তু এরা মেম্বার। কাজে তাদের উপর নিশ্চয়ই চাপ আসছে যে তোমরা একটা বিবৃতি দাও, তারাও একটা বিবৃতি দিয়েছেন। এবং সেখানে তারা বলেছেন অনেক কথা, যে আমরা ওখানে একটা সেমিনার করছিলাম, এই সেমিনারের যে বিষয়বস্তু ছিল তার বাইরেও পত্রিকাগুলোতে অনেক কিছু প্রকাশিত হয়েছে, ওই সেমিনারের মূল বক্তব্যটা আসে। আরে ভাই, সেমিনারের বক্তব্য আসার দরকার নাই, উনি আবার আমাদেরকে সাংবাদিকতা শেখাচ্ছেন। এটা সাংবাদিকরা সেখানে গিয়েছে, তাদের কাছে যে পয়েন্টটা ভালো লেগেছে তারা সেই পয়েন্টটা উল্লেখ করবে। আপনার সেমিনারের মূল প্রবন্ধ কি এটা উল্লেখ করতে হবে নাকি? কই শিখছেন ভাই, এটা কোথা থেকে শেখাচ্ছেন?
আপনার সেমিনারে বক্তব্য তৈরি করতে যায় নাই, ওখানে যারা আছেন আপনারা কিভাবে কি বলছেন, আপনাদের কোন মেম্বার কি বলছেন, এগুলোর মধ্যে তাদের কাছে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হবে, ইন্টারেস্টিং মনে হবে, তারা সেটাকে নিয়ে লিড করবে। এটাই নিয়ম সাংবাদিকতার। যাই হোক, ওনারা শিখাই টিখে তারপর উনি বলছেন, ওনারা যে কথাটা বলছেন সেটা হলো গিয়ে, সেটা হলো এই অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস যারা আছে এরা আবার সরকারকে একটা সার্টিফিকেট দিয়েছে। শুনেন সার্টিফিকেটটা কি, তারা বলছে এই বিবৃতিতে যে বর্তমান অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করেছে। বুঝেন কিন্তু, হ্যাঁ। তারপর তারা বলছে যে অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে শক্ত অবস্থান গ্রহণ করে সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে কাজ করে যাচ্ছেন। ঠিক তো ভাই? ঠিক। কোথায় পাচ্ছেন আপনি প্রমাণটা? আপনি হাতে প্রমাণ কি? আপনি যে বললেন সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে তারা কঠোর অবস্থান গ্রহণ করেছে, দুদিন পরে যখন সরকার না থাকবে তখন যদি কোনো একজন উপদেষ্টার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ পাওয়া যায়, দুর্নীতির প্রমাণ পাওয়া যায়, তখন এই অ্যাসোসিয়েশনে যারা আছেন সবাইকে ওই মামলা আসামি করা উচিত। আপনি তো সার্টিফিকেট দিয়েছেন, সার্টিফিকেট কি এমনি এমনি দিয়েছেন নাকি তাদের কাছে ভালো হওয়ার জন্য দিয়েছেন, নাকি তাদের চাপে পড়ে দিয়েছেন, কোনটা? আমার তো মনে হয় ভালো হওয়ার জন্য দিয়েছেন। যে বলবেন দেখেন স্যার, আপনারা তো জানেন কে দুর্নীতি করেছে, বলবেন দেখেন স্যার আপনি এত দুর্নীতি করা সত্ত্বেও আপনার পক্ষে আমরা কিভাবে কাপড় চোপড় খুলে নামছি। এই তো আপনাদের মন মানসিকতা।